Phonepay, Google pay সহ বিভিন্ন ইউপিআই এর মাধ্যমে লেনদেন করতে যে প্রতারণার শিকার বহু মানুষ হচ্ছি আমরা অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে হোটেল বুকিং করতে যে, কোথাও পেমেন্ট করতে যে, বা ওটিপিটা কেউ হাতিয়ে নিচ্ছে, আপনার ওটিপি হাতিয়ে নিয়ে ব্যাংক থেকে টাকা গায়েব, হামেশাই মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি বা আপনাদের মধ্যে আমাদের মধ্যে অনেকেই হয়তো এই ধরনের প্রতারণার শিকার হয়েছে। কারণ শুধুমাত্র 4 ডিজিটের একটা পিনের ওপর আমার ট্রানজাকশনটা নির্ভর করছে। আমি আপনাকে 10,000 টাকা পাঠাবো কোনো হোটেল বুক করতে বা কোথাও যে 10,000 টাকা হোক আর 100 টাকায় হোক দেবো, শুধু কি সেখানে আমার সিকিউরিটি কি 4 সংখ্যার একটা Pin. এইটা নিয়ে দীর্ঘদিন মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছিল। আমার আপনার টাকা হারিয়েছে কি না হারিয়েছে সেটার চেয়ে বড় কথা বহু মানুষ কিন্তু প্রতারিত হয়েছে, এই সত্যিটাকে কিন্তু অস্বীকার করবার জায়গা নেই। এবারে এই ইউপিআই লেনদেন, অর্থাৎ এক কথায় আমরা Phonepay, Google pay, Paytm যেগুলো বলছি, সেই ইউপিআই লেনদেনে কিন্তু যুগান্তকারী একটা পরিবর্তন আনতে চলেছে আমাদের দেশের সরকার, অর্থমন্ত্রক, রিজার্ভ ব্যাংক বিশেষ করে। কেন? কারণ এই প্রতারকদের সাথে লড়াইয়ে সাধারণ মানুষকে হারলে চলবে না, জিততে হবে সাধারণ মানুষকেই। এই প্রতারকদের ঠেকানোর জন্য একটা নতুন পদ্ধতি কিন্তু কার্যকরী হচ্ছে। কবে থেকে? সামনের বছর, অর্থাৎ সামনের আর্থিক বছর থেকে 2026 সালের 1 এপ্রিল থেকে কিন্তু আপনার আমার যে Phone pay আমরা ইউজ করছি, গুগল পে ইউজ করছি, পেটিএম ইউজ করছি বা আদার্স কোনো ইউপিআই ইউজ করছি, সেটার মধ্যে কিন্তু চেঞ্জ আসবে এবং চেঞ্জটা খুব খুব গুরুত্বপূর্ণ হবে প্রতারণা রোধে, আমার আপনার কষ্টার্জিত পয়সাকে মানে সুরক্ষিত রাখবার জন্য। আমি এটা নিয়ে এর আগে বহু ভিডিও করেছি, আপনারাও বিভিন্ন মতামত জানিয়েছেন। কি পরিবর্তন বলছে, এবারের থেকে কিন্তু আর শুধুমাত্র একটি Pin দিলেই টাকা চলে যাবে সেইটা হবে না। 2 ফ্যাক্টর বা 2 স্টেপ অথেন্টিসিটি বা ভেরিফিকেশন এবার কিন্তু আসছে। দুবার শুধু Pin দিলেই হবে না, আপনি অর্থাৎ প্রতারকরা আপনার পিনটা হাতিয়ে নিলেই আপনার টাকা পেয়ে যাবে তা নয়। আপনি ইউপিআই বা Phone pay, গুগল পে ব্যবহার করতে যে শুধু Pin দেবেন আর টাকা ট্রানজ্যাকশন হয়ে যাবে তা হবে না। দুবার এই ধরনের ভেরিফিকেশন করতে হবে। Pin দেওয়ার পরেও কোনো একটি বায়োমেট্রিক পদ্ধতি অথবা কোনো একটা ডিজিটাল টোকেন অথবা SMS এ কোনো একটা আপনার আরো একটা SMS OTP আসবে, সেই ওটিপি, ফিঙ্গারপ্রিন্ট, এই জাতীয় অনেকগুলো অপশন থাকবে। Pin প্লাস এর মধ্যে যে কোনো একটা আপনাকে বেছে নিতে হবে। যখন আপনি Phonepay, গুগল পে বা কোনো Online payment option upload বা ডাউনলোড করবেন বা চালু করবেন, Pin তার সাথে আপনাকে এই ধরনের আরো একটি অপশন রাখতে হবে। এই দুটো অপশন, অর্থাৎ আমি চাইলাম Pin দিলেই আপনার টাকা আমি লুট করতে পারবো তা নয়, দুটো জিনিস অন্তত আমাকে জানতে হবে। অর্থাৎ আমি দুটো জিনিস জানলে তবেই লেনদেন করতে পারবো। কি কি সেটা ফিঙ্গারপ্রিন্ট হতে পারে, মানে স্মার্টফোনের মধ্যে মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টের একটা অপশন আসতে পারে, ঠিক আছে, ডিভাইস ভিত্তিক যেটাকে বলা হয়, ঠিক আছে। অথেন্টিকেশন ফ্যাক্টরের মধ্যে থাকতে পারে আরো একটি পাসওয়ার্ড, ঠিক আছে। তাছাড়া একটা পাস ফ্রেজ, একটা পাসওয়ার্ডের মধ্যে পাস ফ্রেজ হয় একটা, সেটা থাকতে পারে। আরো একটি Pin দিতে হতে পারে, যেটা বললাম SMS এর মাধ্যমে যে Pin আসে আমাদের বিভিন্ন ট্রানজাকশন করতে গেলে, একটা Pin আসবে, ওটিপি আসবে, সেইটা দিতে হবে, প্লাস আপনার যে Pin সেটা দিতে হবে, সেটা হতে পারে। কার্ড হার্ডওয়্যার বা সফটওয়্যার এক ধরনের টোকেন সিস্টেম হতে পারে, অনলাইন টোকেন সেটা হতে পারে, এবং অন্যান্য কোনো একটি বায়োমেট্রিক পদ্ধতি, সেটা নিয়েও কিন্তু গবেষণা চলছে কি হতে পারে। এগুলোর মধ্যে গ্রাহককে কি করতে হবে, যে কোনো একটিকে পছন্দ করতে হবে যে আমি Pin এর সাথে আরো একটা এইটা ব্যবহার করতে চাই। অর্থাৎ আমার আপনার যে শুরু মানে কষ্টার্জিত পয়সা, সেটা কিন্তু আমাদের দেশের সরকার বা রিজার্ভ ব্যাংক, বিশেষত রিজার্ভ ব্যাংক কি করছে, এই সমস্ত কিছু তো নিয়ন্ত্রণ করে রিজার্ভ ব্যাংক, আমরা জানি সেটাকে কিন্তু সুরক্ষিত করতে চাইছে। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করি এটা কিন্তু একটা সত্যি খুব সাধু উদ্যোগ, কারণ চারিদিকে যেভাবে অনলাইন প্রতারণা বেড়েছে, প্রতিদিন বহু মানুষ শোনা যায়, বয়স্ক থেকে সাধারণ মানুষ তারা প্রচুর টাকা পয়সা খোয়াচ্ছেন শুধুমাত্র এই প্রতারকদের খপ্পরে পড়ে। সেখান থেকে যদি এই ধরনের কিছু উদ্যোগের মাধ্যমে আমার আপনার কষ্টের পয়সা সুরক্ষিত করা যায়, প্রতারকদের সাথে লড়াই একদিন আমরা অবশ্যই জিতবো, এই আশাটাও আমরা সেক্ষেত্রে রাখতে পারছি। 1 এপ্রিল কেন, যদি সেটা আরো আগে চালু হয়, সেটা মনে হয় আমাদের জন্য আরো বেশি মঙ্গল। এই যে যে উদ্যোগটা ভারত সরকার নিতে চলেছে, রিজার্ভ ব্যাংক নিতে চলেছে, তাতে আপনাদের কি মতামত? এই উদ্যোগটি কতটা প্রশংসনীয় বা কতটা কার্যকরী হতে পারে বলে আপনাদের মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি উপযোগী মনে হয় অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।